তাহলে এখন প্রশ্ন হলো, যে মানুষটা ফয়েজ আহরণ করতে পারে, আইন কানুন সম্পর্কে যার জানা আছে, এরকম একজন মানুষ আর যেটা জানে না এরকম লক্ষ লক্ষ মানুষ এক সমান হতে পারে কিনা? কি বলে, হতে পারে? অসম্ভব, কখনো সম্ভব না। এই জন্য শুধু বায়াত হলে হবে না, মুরিদ হলেই হবে না, আমাকে আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে। প্রশ্ন হতে পারে, তাহলে এত কষ্ট করে আসলাম বলে কষ্ট করে আসলাম, তার বিনিময়ে তো পাবেন। তার কারণ হলো, শুধু যদি বসে থাকেন খালেস হোসনে জমলে, জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ বলছেন একশো বছর বেরিয়ে বছরের চাইতে আপনার বেশি ফায়দা হবে। কিন্তু এটা যত ফায়দাই হোক ওইটার কাছে কিন্তু জিরো, ওটার কাছে কিছুই না। কি কর হবে না তা বলতেছে না, এটা বহু কিছু, কিন্তু এটা যতই হোক না কেন ওইটার কাছে এটা জিরো। কি বলেন, এটা তো আবার বোঝা লাগবে, কারণ বর্ণনা যতই দিক যে বসলেন আর একশো বছর বেরিয়ে বলতো, হ্যাঁ এটা সত্য, এটা মিথ্যা নয়। কিন্তু যিনি ফয়েজ আহরণ করার যোগ্যতা যিনি রাখেন এবং ফয়েজ যিনি আহরণ করেন, ফয়েজ বিতরণ যিনি করতেছেন ওনার দায়িত্ব নেই দিয়ে ফয়েজ বিতরণ করতেছেন। সমস্যা হলো আহরণ করা আলাদের, আহরণ যিনি করেন এই মানুষটা আর যিনি করেন না, ওরকম লক্ষ লক্ষ মানুষ একজনের কাছে আপনার সমকক্ষ হবে না। ও যত ফায়দাই পাক না কেন ওই মানুষটার কাছে এতগুলো মানুষ কিন্তু জিরো। কি কর? এখন বড় প্রশ্ন হতে পারে, তাহলে আমার সে যোগ্যতা নাই, আমার সে যোগ্যতা নাই, আমার ক্ষমতা, আমার কি হবে বলে আপনার ব্যাপারেও সুন্দর ফয়সালা কিতাবে বর্ণনা করা হয়েছে। চেষ্টা সাধনা করবার পরে সম্ভব হলো না, আপনি পারলেন না, আপনার দ্বারা সম্ভব হলো না, অথবা বায়াত গ্রহণ করেছেন, আপনি কাজকর্ম কোনো হায়াত শেষ হয়ে গেছে, ভরা গেল, অথবা কোনো গাফিলতির কারণে সম্ভব হয় নাই, পৃথিবীর জমিন দিয়ে আপনি বিদায় হয়ে চলে গেলেন, এখন আপনার অবস্থাটা কি হবে? আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ সিরুল আসরার কিতাবে বর্ণনা করেছেন, মুর্শিদের প্রতি হুসনে জোড়া আছে, সুধারণ এবং সুবিশ্বাস, আকীদারা পরিপূর্ণ আছে, আকীদার ভিতরে কোনো ভেজাল নাই। কি নাই? মুনাফিকি নাই, কোনো ভেজাল নাই। কি নাই? কোন প্রকার মুনাফিকি নাই, ভেজাল নাই। এই যে মুনাফিকি নাই, ভেজাল নাই, এরকম আছে, কিন্তু আপনি সঠিকভাবে কাজ করতে পারেন না, বিশ্বাস আপনার পরিপূর্ণ আছে, যে কোনো কারণেই হোক মানুষ মারা গেল, চলে গেল। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, এই মানুষটাকে কবরে দাফন করে দিয়ে দেওয়া হবে, লতিফে কল্প তার জেন্দা হয় না, অবস্থাটা কি? কারণ আল্লাহ নবী বলেন, এই মানুষটা হলো মরা মানুষ, ও মরিয়া মরার তাজা থাকে মরা, আর যে মানুষটার কলটা জেন্দা ও মরার পরও তাজা, মরিয়াও সে মানুষটা তাজা। আল্লাহ নবী বলেন, আল্লাযিনা ইয়াসকুরু রাব্বাহু আল্লাযিনা লা ইয়াসকুরুনা রাব্বাহু মাসালুল লাযি কাল হাইয়্যি ওয়াল মাইয়িত। একজন তাজা মানুষ আর একজন মরা মানুষ, যার কলবটা আল্লাহ জিকির করে আর যাত্রা করে না, জিকির যাত্রা করে মানুষটা তাজা মানুষ, আর যাত্রা করে না সে মানুষটা হলো মরা মানুষ। সে মানুষটা কি?
তাহলে অবস্থাটা বড় কঠিন, কঠিন না? আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, নবী নাই নবী পর্দা করছেন, বিনায়তের যুগে নাইবে নবীর দরবারে তুমি হাজিরা দিয়েছো, হুসনে জন তোমার পরিপূর্ণ আছে, বিশ্বাসটা ঠিক আছে, মুনাফিকি চরিত্র তোমার ভিতরে নাই, কিন্তু যে কোনো কারণে কাজ করতে পারো নাই, তুমি ইন্তেকাল করলে কবরে চলে গেলে। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ একটা হাদিস শরীফ সেখানে নকল করেছেন। এই কবরের ভিতরে প্রশ্ন জিজ্ঞেস করা হবে, আল্লাহর বান্দা জবাব দিতে পারবে না। বান্দাকে বলা হবে আল মাবুদের পক্ষ থেকে আমার বান্দা লেখাপড়া এখনো তার শেষ হয়নি, তাকে পড়াশোনা করা হোক। কবরের ভিতরে আল্লাহর বান্দাকে শিক্ষা দেওয়া হবে। কি করা হবে? আরে কথা বলে আশ্চর্য মনে করতেছেন নাকি? কবরের ভিতরে বান্দাকে শিক্ষা দিয়ে দেওয়া হবে। হাদিস শরীফ সেখানে নকল করা হয়েছে। আব্দুল আল্লাহ নবী বলেন, ওই জায়গায় রহমতের দুইজন ফেরেশতা তাকে শিক্ষা দিবে, শিক্ষক থাকবে দুইজন, কয়জন? এই দুইজন হলো রহমতের ফেরেশতা। এই হাদিস শরীফ কারা আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতের নকল করেছেন। উনি নকল করবার পরে এরপরে হাদিসের ব্যাখ্যা উনি আলোচনা করতেছেন, নবী যে যে কথা বলছেন এই কথার ব্যাখ্যা তিনি বর্ণনা করতেছেন। আল্লাহ নবী যে শব্দ ব্যবহার করেছেন এই শব্দটা মাজাজি নয়, এই শব্দগুলো হলো আপনার হাকিকি নয়, এই শব্দগুলো মাজাজি। আল্লাহ নবী যে বলছেন দুইজন রহমতের ফেরেশতা থাকবে, এইটা হাকিকি শব্দ নয়, মাজাজি শব্দ। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন কেন, তার কারণটা কি? বলে কারণ এইটাই, আল্লাহর বান্দাকে যে শিক্ষা দেওয়া হবে এটা সরাসরি শিক্ষা নয়, এবিসিডি শিক্ষা নয়, এক দুই তিন চার শিক্ষা নয়, এটা এমন একটা শিক্ষা যেটা এলমে মারেফতের শিক্ষা, এলমে মারেফতের শিক্ষা। আর এলমে মারেফতের জগৎটা শুধু নূর আর নূর আর নূর, এই নূরের জগতে ফেরেশতাদের প্রবেশের কোনো প্রকার অধিকার নাই। কি নাই? হ্যাঁ, আরে কিছুই করেন। হ্যাঁ, কবি বলছেন মিয়া নেয়া শেখ মা শেখ জানদেজিস কেরামান কাতিবিন নাম খবর নেই। এই যে এখানে যে বলা হয়েছে আশেক এবং মাসুক যখন কথা বলে, তার মানে এলমে মারফতের প্রেমে যখন কথা বলে, কিরামান কাতিবিন যে ফেরেশতা আছে, এই ফেরেশতারা পর্যন্ত খবর রাখে না, তার কারণ ওই জায়গায় তারা প্রবেশ করতে পারে না, এই জন্য তারা খবর রাখতে পারে না। এ সোনার মালিকের আব্বাজান ভাইজানের গভীর মনোযোগ ভালো করে বোঝার জন্য চেষ্টা করুন। আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, আল্লাহ নবী বর্ণনা করেছেন এইটা মাজাজি শব্দ, এই শব্দটা হাকিকি নয়। বলে কারণটা কি? বলে এই দুইজন আসলে রহমতের ফেরেশতা নয়, কারণ রহমতের ফেরেশতা ওই জায়গায় প্রবেশ করার ক্ষমতা অধিকার তাদের নাই। ইলমে মারেফতের জগতে শিক্ষা দিবে অধিকার ফেরেশতাদেরকে দেওয়া হয় নাই। বলে তাহলে কারণটা কি? পৃথিবীতে শ্রোতা বিভিন্ন প্রকার আছে, আর নবীর ভাষা নবী, এই জন্য এই জায়গায় মাজাজি শব্দ নবী ব্যবহার করেছেন। পরবর্তী জমানায় গিয়ে যারা জ্ঞানী আছে, উলুল আলবাব যারা আছে, ওরা মাজাজি আর হাকিকি এইটা তারা সুন্দর করে তারা বুঝে নেবে। যেমন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ সুন্দর করে ব্যাখ্যা করতেছেন, কথাগুলো হলো হাকিকি না মাজাজি।
প্রকৃতপক্ষে ওই দুইজন, একটা হলো ওনার পীর মোর্শেদ তার রুহানি শক্তি, আর একটা হলো রহমতুল্লিল আলামিন নবীজির রুহানি শক্তি। জোরে বলে মারহাবা। এই দুইজন সেখানে শিক্ষা দিতে থাকবে। শুধু তাই নয়, আব্দুল কাদের জিলানী আল বাগদাদি রহমতুল্লাহ বলেন, এই শিক্ষা দেওয়ার পাওয়ার ক্ষমতা এত বড়, একের পর একটা সবকগুলো পরিবর্তন হবে, পরিবর্তন হতে হতে মানুষরা।